পેલા যে তারা কিভাবে এই শপথ দিয়ে জাল করার মাধ্যমে তাদের যে মুখশ সেটিকে উন্মোচিত করা হয়েছে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবে আগামী জাতীয় নির্বাচনের সময় সেই জিনিসটা শুধু প্রশ্নবিদ্ধ হয় না সেটা জনগণের সাথে প্রতিষ্ঠিত হয়েছে যে এই বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি অর্জন করা কোনোভাবেই সম্ভব নয় তাই আমাদের দলের পক্ষ থেকে তিন জন উপদেষ্টার নাম বলে আশা হয়েছে যাদের অবিলম্বে পদত্ব চাই যারা দেশ ও জাতির জন্য hùngকি স্বরূপ এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য hùngকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এখন আমি একজন রাজনীতিবিদ হিসেবে একজন আপনাদের সহযোগী হিসেবে কয়েক কথায় সরকারের উদ্দেশ্য বলতে চাই এই নগর ভবন বিগত দুই সপ্তাহ যাবত আমাদের নিয়ন্ত্রণে ছিল আমরাই নিয়ন্ত্রণ রেখেছি আমরাই এই শপথ কার্যক্রম যদি তারা না বাড়ায় আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি দুই মিনিটও লাগবে না ঢাকা শহরে চড়ে বল পারে বারে আমাকে আহ্বান জানিয়েছে কেন আমি শহীদ মিনারে গিয়ে ডাঁটা সাথে নিয়ে শপথ করে দায়িত্ব পালন বা দায়িত্ব গ্রহণ আমি নিজেই কেন নিয়ে নিচ্ছি না তখন আমরা বলেছি যেহেতু আমরা একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল আমাদের দলের পক্ষ থেকেও আমাদের নেধা বিশেষ করে জনাব সারাদিন আমাদের বারবার বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছে আমাদের আইনজীবী নেতা যারা রয়েছেন মাহবুদ্দিন খোকন কামাল কাজল সহ সবাই বারবার নির্বাচন কমিশন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের সাবেক সচিব রয়েছেন ওনারা বারবার আমাদের পক্ষ থেকে যোগাযোগ করেছেন কারণ আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী আমরা চাই না কোনো ধরনের একটা বাজে উদাহরণ সৃষ্টি হোক কিন্তু এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করে তাহলে ঢাকা শহরের দক্ষিণের ভোটারদেরকে সাথে দিয়ে আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার গ্রহণ করব এবং নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে কোন বহিরাগত উপদেষ্টা বা বহিরাগত কোন প্রশাসন দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না হবে না হবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শেষ বার্তা আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই আপনারা জানেন যে আমাদের সামনে ঈদ কোরবানির ঈদকে সামনে রেখে জনভোগান্তির কথা এবং জনগণের যাতায়াতের কথা মাথায় রেখে চিন্তা করে আমরা আমাদের বর্তমান যে নগর ভবন অবরোধ এবং ঘেরাও যে কর্মসূচি সেটাকে কিছুটা শিথিল এবং কিছুটা বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এর পরবর্তীতে ছুটির পরে যখনই আমাদের এই শপথ গ্রহণের অনুষ্ঠানের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা যদি না আসে আমরা তখন ঢাকা জনগণ এবং সাথে নিয়ে আন্দোলন মাধ্যমে ভোটের অধিকার প্রতিষ্ঠা করব এটা আজকে নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এটা আমার একার মেয়র হওয়ার বিষয় নয় এটা আমার ক্ষমতায় যাওয়ার বিষয় নয় আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই আমি দুঃখ প্রকাশ করতে চাই যে যে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে সিটি কর্পোরেশনকে স্থবির করে ফেলার মাধ্যমে জনগণের সেবায় যেটা বিঘ্ন হয়েছে সেটা তাই পুরোপুরি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয় তার দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এবং কর্মকর্তাদের উপর বর্তায় তারা সরাসরি সংবিধান লঙ্ঘন করার মাধ্যমে এই আমার যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেটিকে নাগরতিকের সরাসরি সংবিধানকে লঙ্ঘন করেছে আইনকে অবজ্ঞা করেছে সর্বোচ্চ আদালতকে অবমাননা করছে তাই আজকে আমরা যদি আমাদের মূল যে লক্ষ্য ছিল যে বাংলাদেশে একটা সুষ্ঠু সঠিক অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারকে রাষ্ট্রক্ষমতায় নিয়ে যেতে হবে সেটা যদি আমরা অর্জন করতে চাই তাহলে এই যে নগর ভবন কেন্দ্রিক যে আন্দোলনটা তৈরি হয়েছে এই আন্দোলনকে আমরা চূড়ান্ত লক্ষ্যে না নেওয়া পর্যন্ত আমরা মাঠ যাব না এবং আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই কোন মহিলাগত প্রশাসক কোন মহিলাগত উপদেষ্টা কাউকে এই নবর ভবনে প্রবেশ করতে দেয়া হবে না এটা আমাদের সিদ্ধান্ত এবং সেটা বাস্তবায়ন করার জন্য আমি নগর ভবনে ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ এখানে উপস্থিত সকলেই যারা এক একজন দীর্ঘ পাঁচ বার ছয় বার নির্বাচিত কাউন্সিলর ওয়ার্ড কমিশনাররা রয়েছে সব ঢাকার ভোটাররা আমরা এখানে রয়েছি আমরা সবাই ঢাকার জনগণ ঢাকার ভোটার ঢাকার স্থানীয় অতএব আমাদের আমাদের নির্দেশনা ছাড়া এই নগর ভবন বহিরাগত দিয়ে আমরা চালাতে দেব না এই অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে এখন পর্যন্ত আদালতের রায় এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ভাখানে সিসার পার্টি ইচ্ছা কৌশল বল রয়েছে অতএব যা কিছু করতে হবে আমাদের অনুমতি নিয়ে আমাদের সিদ্ধান্ত বজায় করতে হবে প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো প্রয়োজনে আমরা ওয়ার্ড ওয়ার্ড প্রশাসক বসাবো যতদিন না পর্যন্ত আগামী নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত আইনগতভাবে সর্বোচ্চ ক্ষমতার এই নগর ভবনের যে সকল কার্যক্রমে অধিকার আমাদের বার্তা এটাই হলো আমাদের শেষ কথা আমরা আন্দোলন ছেড়ে যাচ্ছি না এই আন্দোলন চলমান থাকবে এই বলে আমার বক্তব্য শেষ করছি বেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ